আমরাস্বপ্নদেখিকেন? এটা কি শুধু এলোমেলো ছবি, নাকি মনের বার্তা? প্রতিদিন রাতে আমাদের মস্তিষ্ক ঘুমের রহস্যময় চক্রে প্রবেশ করে। একটি ধাপকে বলা হয় REM ঘুম, যেখানে বেশিরভাগ স্বপ্ন ঘটে। কিন্তু আমরা আদৌ কেন স্বপ্ন দেখি? কিছু বিজ্ঞানী বলেন স্বপ্ন আমাদের আবেগ বুঝতে সাহায্য করে। অন্যরা মনে করেন স্বপ্ন স্মৃতি শক্তিশালী করে। স্বপ্ন হয়তো আমাদের ভবিষ্যতের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করে। তবে সব স্বপ্ন আনন্দদায়ক নয়। দুঃস্বপ্ন হতে পারে মস্তিষ্কের এক ধরনের সতর্কবার্তা। কখনো কখনো স্বপ্ন এতটাই বাস্তব মনে হয় যে আমরা বাস্তবকেই প্রশ্ন করি। লুসিডড্রিম হল যখন আপনি বুঝতে পারেন যে আপনি স্বপ্ন দেখছেন। হ্যাঁ, কিছু মানুষ তাদের স্বপ্ন নিয়ন্ত্রণও করতে পারে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন রয়ে গেছে, স্বপ্নের কি আসলেই কোনো মানে আছে? ফ্রয়েডের মতো মনোবিজ্ঞানীরা বিশ্বাস করতেন এগুলো আমাদের গোপন ইচ্ছা প্রকাশ করে। বিজ্ঞান এখনও সব প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। তাহলে পরের বার যখন স্বপ্ন দেখবেন, ভাবুন আপনার মন আসলে কি বলতে চাইছে।